স্কুল থেকে বাড়ি ফেরার পথে নিখোঁজ পঞ্চম শ্রেণীর ছাত্রী অবশেষে বাড়িতে ফিরল। স্বস্তির নিঃশ্বাস বাবা মা সহ এলাকাবাসীর। তবে জানা যায়, পাশের বাড়ির বখাটে নেশাখোর 22 বছরের যুবক প্রসেনজিৎ মুহুরি বাড়িতে পৌঁছে দেওয়ার নাম করে গাড়িতে তুলে নিয়ে যায়। বাড়ি থেকে প্রায় 1 কিমি দূরের ছাত্রীটি স্কুল। শনিবার 4 ঘন্টা ক্লাস শেষে বেলা 2টায় স্কুল ছুটি হয়ে যায়। শনিবার স্কুল ছুটি হওয়ার পরে ছাত্রীটি বাড়িতে ফিরে না আসায় পরিবার সহ ছাত্রীর আত্মীয় পরিজন ও এলাকাবাসীরা সহপাঠীদের বাড়িতে গিয়ে অনেক খোঁজাখুঁজি করে, কিন্তু কোথাও ছাত্রীর খোঁজ পাওয়া যায়নি। পরে বিলোনিয়া থানার অন্তর্গত ঋষ্যমুখ পুলিশ ফাঁড়িতেও বিষয়টি জানানো হয়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে ঋষ্যমুখ ফাঁড়ির ওসি, বিলোনিয়া মহিলা থানার পুলিশ, মহকুমা পুলিশ আধিকারিক ও দক্ষিণ জেলার পুলিশ সুপার। পুলিশ যখন তল্লাশি অভিযান শুরু করে, তখন বখাটে যুবক প্রসেনজিৎ মুহুরি নিখোঁজ ছাত্রীকে গাড়ি দিয়ে বাড়ির পেছনে নামিয়ে চম্পট দেয়। তবে রেল স্টেশনে বখাটে যুবক প্রসেনজিৎ মুহুরির গাড়ি উদ্ধার করা হলেও প্রসেনজিৎ মুহুরিকে এখনও পলাতক। বিলোনিয়া থানাতে মামলা হয় ছাত্রীর পরিবারের পক্ষ থেকে। পুলিশ মামলা হাতে পেয়ে নাবালিকা অপহরণ কাণ্ডে যুক্ত প্রসেনজিৎ মুহুরির খোঁজে অভিযান জারি রেখেছে। এইদিকে উত্তেজিত এলাকার জনগণ প্রসেনজিৎ মুহুরির বাড়িঘর হামলা করার চেষ্টা চালালেও পুলিশ ও এলাকার কিছু নেতৃত্বদের তৎপরতায় শেষমেশ রক্ষা পায় বাড়িঘর।
আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে ঋষ্যমুখ ধর্মনগর এলাকা থেকে ক্লাস 5 পড়ুয়া একটা মেয়ে, সে স্কুল থেকে আর বাড়ি ফিরেনি। অ্যাকর্ডিংলি তদন্তে নেমে জানতে পারি যে কিছুক্ষণ পরেই ছেলেটা উক্ত মেয়েটাকে ছেড়ে দিয়ে যায় বাড়ির কাছাকাছি।
ছেলেটার কি নাম পাওয়া গেছে?
হ্যাঁ, নাম পাওয়া গেছে।
কি নাম?
ওর নাম হচ্ছে প্রসেনজিৎ মুহুরি, বাবার নাম বিপ্লব মুহুরি।
বয়স?
বয়স আনুমানিক 22 বছর হবে।
একই এলাকাতে?
হ্যাঁ, একই এলাকা।
তো আপনারা এই বিষয়ে কোনো মামলা গ্রহণ করেছেন?
হ্যাঁ, একটা মামলা রয়েছে মহিলা থানাতে, তদন্ত চলছে আমাদের।
কোন কোন ধারা?
Belonia women PS.
ধারা?
Section 127, subsection 1, 96, 76, 65 within bracket 2 of ভারতীয় ন্যায় সংহিতা।